অনেকেই বলে থাকেন খাসির মাংস রান্না করতে গেলে কেমন একটা যেন গন্ধ থাকে। তো কীভাবে গন্ধ ছাড়াই এই খাসির মাংসটি রান্না করা হয়ে থাকে সেই ভিডিওটি নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমি কিভাবে ঝটপট গন্ধবিহীন খাসির মাংস রান্না করি তো সেটি আজ আপনাদেরকে দেখাবো। এখানে নিয়েছি আমি দু কেজি খাসির মাংস, ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর আমি আজকে কিন্তু এটা ধুতে কোনো লেবু বা গরম পানি ব্যবহার করিনি, নর্মাল পানি দিয়ে তিন চারবার ধুয়ে নিয়েছি। আর এখন লাগবে আমার কিছু পেঁয়াজ, টমেটো, আদা আর রসুন। আমি এখানে তিনটা টমেটো, তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ আর দেড়টার মতো রসুন আর দু টুকরা বড় আদার পিস নিয়েছি। এখন এগুলো সবগুলোকে কেটে নিব। আর এই রান্নাটা লোভনীয় করতে এই টমেটোটা ব্যবহার করবেন, দেখবেন কালারটাও সুন্দর আসবে, খেতেও কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়। তো আমি সবগুলো উপকরণ ব্লেন্ডারে নিয়ে নিব। অনেকেই তো অনেকভাবেই ট্রাই করেছেন, এবার না হয় আমার মতো করে ট্রাই করে দেখবেন। আর হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, এই খাসির মাংসতে কোনো রকম গন্ধ হবে না। তো এই তো টমেটোগুলোও কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি পেঁয়াজগুলোও কেটে, আর আমি বড় করেই কেটে নিচ্ছি যেহেতু ব্লেন্ড করা হবে। তো ব্লেন্ডারের মধ্যে সব উপকরণ নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব আর এটাকে খুব ভালো একটা পেস্ট বানিয়ে নিব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন, কিন্তু এটা আসলে অনেক সময়ের ব্যাপার, আর ব্লেন্ডারে দিলে সময়টা অনেক সেভ হয়ে আসে। তো এই তো আমি পেস্ট করে নিলাম। আর ওই যে মাংসটা নিয়েছিলাম এটা কিন্তু পানি ঝরিয়ে নিয়েছিলাম ধোয়ার পর। তো এখন সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। আর রান্নাতে যে উপকরণগুলো লাগছে হাতের কাছে থাকা খুবই সামান্য উপকরণ দিয়েই কিন্তু আমি রান্নাটা করে নেব। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর ওই যে আমরা রান্নায় যা দেই ধনে জিরা গুঁড়ো, তো এই তো জিরা গুঁড়ো দিয়ে দিলাম, এটা পরিমাণ মতো। এখানে আমি দুই চামচের মতো নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়া। তো এখানে আমি দুই চা চামচের মতোই গরম মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে ধনে গুঁড়া। তো ধনে গুঁড়াটাও আপনারা দু চামচের মতোই দিয়ে দিবেন। আর যারা বেশি মশলা পছন্দ করেন তারা একটু বেশি দিয়ে নিতে পারেন, বাট আমার কাছে মনে হয় দু কেজি মাংসের জন্য একদম পারফেক্ট। দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো আমি এখানে দুই চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে এক চা চামচ ঝালমরিচের গুঁড়া, এক চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিব এখানে জায়ফলের গুঁড়া। আর এই জায়ফলের গুঁড়ার জন্য কিন্তু গন্ধটা লাগে না, আর এই জায়ফলের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি এখানে রান্নার তেল। তেলটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তো এই সব কটা উপকরণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো পেস্টের প্যাকেট নিয়েছি, তো সেই প্যাকেটের টমেটো পেস্টটা তো দেওয়ার পরে আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে বেশ কিছুটা সময় নিয়ে মাখিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখবেন এই মাখানোটা যত সুন্দর হবে, এই মশলাগুলো মাংসের ভিতরে ভিতরে যতটা যাবে এটা কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আর আমি এই রান্নাটা কিন্তু একদম সহজ উপায়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা বিশেষ করে খাসির মাংস রান্না করতে ভয় পান, এবং আমার এই রেসিপিটি যতবারই যতজনেই আমার খেয়েছেন তো সবাই আসলে এই রেসিপিটি চেয়েছিলেন, বিশেষ করে তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি শেয়ার করা। তো আশা করছি আমার দর্শকরা আপনাদেরও অনেক ভালো লাগবে। তো তো মশলাগুলোকে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমি সামান্য একটু পানি দিয়ে আমার হাতটা শুধু ধুয়ে দিলাম, যেন মশলাগুলো নষ্ট যেন না হয়, এই জন্যই দেখতে পাচ্ছেন খুবই সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের জন্য রেখে দিলাম, মানে ম্যারিনেট করে রেখে দিলাম বিশ থেকে তিরিশ মিনিটের জন্য। তো তিরিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি এটাকে চুলায় বসিয়ে দিলাম। আর আপনারা যদি চান তাহলে এখানে আলাদা করে আরও একটু পেঁয়াজ ভেজে নিয়ে বসিয়ে দিতে পারেন, বাট আমি এভাবেই চুলায় বসিয়ে দিলাম। আর এখন এটা থেকে দেখতে পাচ্ছেন যে বেশ কিছুটা পানি ছেড়ে দিবে এবং এই পানিটা আমি শুকিয়ে নিব। তো শুকানো পর্যন্ত আমি এটাকে রান্না করে নেব। আর চুলার জাল রয়েছে হাই ফ্লেমে, তো হাই ফ্লেমে এটাকে রান্না করে নিতে হবে। তো পাঁচ থেকে সাত মিনিট রান্না করার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা, তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি আর একটা দিয়ে দিলাম স্টার এনিস। তো এই মশলাগুলো দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি এভাবে বেশ কিছুটা সময় রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে এর থেকে কিন্তু পানিটাও শুকিয়ে আসছে এবং হালকা সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় এসে আমি নিয়ে নিলাম একটি প্রেশার কুকার আর মাংসগুলোকে দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। আপনারা চাইলে এখানে একটু সময় নিয়ে চুলাতেই রান্নাটা করে নিতে পারবেন, কিন্তু আমার আসলে সময় কম ছিল, তো এজন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর ওই পাতিলটায় একটু গরম পানি দিয়েছি, ধুয়ে ওই পানিটা মাংসের মধ্যে দিয়ে দিলাম। তো এই তো ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি ঝোল আর মাংসগুলোর সাথে, এতে করে দেখবেন নিচে লেগে যাবে না। এখন দিয়ে দিব কিছু কাঁচামরিচ আর ঢাকনাটা দিয়ে এটাকে আমি দুইটা হুইসেল দিয়ে নেব, দুই থেকে তিনটা। এরপরে প্রেশার কুকারটাকে সম্পূর্ণরূপে ঠান্ডা করে ঢাকনাটাকে খুলে নিতে হবে। কোনো অবস্থাতেই গরম অবস্থায় প্রেশারের ঢাকনাটা খুলতে যাবেন না। তো আমি ঠান্ডা করে নেয়ার পর আমি প্রেশারটা খুলে দিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কালারটাও কত সুন্দর হয়েছে। আমি কিন্তু খাসির মাংস নর্মালি এভাবেই রান্না করে থাকি। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই পেয়ে যান। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা শুধু ভিডিও দেখেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।